যারা একটু ভালো হরি কথা কৃষ্ণ কথা বলতে পারে তাদের কাছে একটু ফোন করে দেখবেন তো যে কত লাগবে। বাবা আমার বাড়ি একটু হরি নাম দেব, একটু কৃষ্ণ নাম দেব, তা একটু আসতে হবে যে বাবাজি। বাবাজি বলবে যে ষাট হাজার, সত্তর হাজার, কোন বাবাজি আবার বলবে এক লাখ। আমি একজন বাবাজির কাছে ফোন করেছিলাম বাড়ির অনুষ্ঠানের জন্য, তা বললেন সাগরিকা দিয়ে আমার লাগবে এক লাখ। তাহলে মহাপ্রভু কি বললেন? কি বললেন? তোরা কে নিবি না, লাগবে না দা, দেখবি যদি আয় হরি নামের হাট বসেছে আমার সোনার নদিয়ায়। তাহলে ওমা, এইসব বাবাজি এবং মায়েরা যারা ভালো গান শিখেছে আর কি, তাদের বড় বড় ভাষণ। কি ভাষণ? বড় লোকেরা কেন, বড় লোকেরা কেন অনুষ্ঠান করলে দশ হাজার করে টাকা দেয় না? বড় লোকেরা যদি হরিবাড়ির কোনো অনুষ্ঠান হয় তারা কেন দশ হাজার করে টাকা দেয় না? তাদের ভাষণ হলো এটা। তা তোরা তিন ঘন্টায় সত্তর হাজার এক লাখ টাকা নিচ্ছিস, আর বড় লোক হয়েছে বহু কষ্ট করে পড়াশোনা করে অর্থ খরচ করে একটা জায়গায় নিয়ে সে যখন চাকরি পেল ধীরে ধীরে বড় লোক হলো, বা তামিলনাড়ুতে খেটে জীবন মানে জীবন সংহার করে টাকা নিয়ে এসে এখন অনেকে বড় লোক হয়েছে। তাহলে হরিবাড়ি কেন এক হাজার টাকা দেয় না বড় লোক হয়ে? সেই এক মাস ধরে তিরিশ হাজার টাকাকে পঁয়ত্রিশ হাজার টাকা রোজগার করছে। এক মাসের ভিতরে তার ষাট দিন, এক মাসের ভিতরে তার ছাব্বিশ দিন পঁচিশ দিন তা খাটতে হচ্ছে, হচ্ছে কি বলো? কিন্তু যারা কীর্তন শিল্পী এখন বাবা চোখ কপালে তুলে বড় বড় না বললে সেখানে কিন্তু দর্শক হবে না। আগে কীর্তন শিল্পীর আগে বড় কথাটা বলতে হবে যে আমার ওখানে বড় শিল্পী আসছে, তারপরে আপনারা দুটো ভক্তের চরণধুলি পাবেন, তার আগে কিন্তু পাবেন না।
তাহলে এরা যদি তিন ঘন্টায় ষাট হাজার নেয়, সত্তর হাজার নেয়, মাসে এরা কত টাকা? কেউ ইউটিউবে মুখ দিয়ে বলছে আমার মাসে একদিনও ফাঁকা নেই, তাহলে মাসে কত টাকা রোজগার করছে? ওরা কেন যে বাড়িতে গান করতে আসে, ওরা কেন বাবা ষাট হাজার টাকা নিলে কুড়ি হাজার টাকা কেন অনুষ্ঠানের পারপাস দিয়ে যায় না? হ্যাঁ বলুন, আপনারা বলবেন বড় বড় ভাষণ, আমার দেশের মানুষ, আপনারা আমার উত্তর চব্বিশ পরগনার মানুষ, আমার থানার মানুষ, আমার জেলার মানুষ, ওনারা আসছেন তিন ঘন্টায় বড় বড় ভাষণ বলে গাড়িতে উঠছে না, তাদের নাগাল পাবেন না। ওমা, একবার ভাবুন তো, প্রদীপ বাবুর মতো মহাশয়, প্রদীপ পাল যারে আমরা বলি, উনি আসছেন, এসে কি বলছেন? যারা হরি নামে দুহাত তোলে না, তা ভগবান তো তাদের পরের জন্মে চার পা করবেন। তাহলে আমি ষাট হাজার টাকা দিয়ে ডাকবো, আরো আমি পরের জন্মে চার পা হওয়ার জন্য এ নেব? তাহলে আমার এপিআর হয়ে থাকতে হবে, কখন আমার মৃত্যু হবে, কখন আমার পরের জন্মে চার পা হবে। আমি হরি নামে হাত তুলিনি। আরে হরি নাম হাত তুলতে বলতে হবে না, এ নাম এমন একটি নাম বাবা, চৈতন্য মহাপ্রভু যখন করতেন তখন মানুষ মাটিতে নাক ঘষলাতেন, মাটিতে কপাল ঘষলাতেন। যখন চৈতন্য মহাপ্রভু আবার হরি নাম কৃষ্ণ নাম করতেন, আর তোদের মতো বড় বড় শিল্পীদের ডেকে আজ অভিশাপ করাবো। প্রদীপ বাবু ডাইরেক্ট বলছেন, যেসব বাচ্চারা আজকাল ছোট ছোট জামা প্যান্ট পরছে, তারা পরের জন্মে একেবারে ল্যাংটো হয়ে জন্মাবে, অর্থাৎ কুকুর হয়ে জন্মাবে। নিতাই গৌর হরিবল। কিন্তু আমরা একবারও তাদের প্রতিবাদ করতে পারছি না। কেন মা প্রতিবাদ করব না কেন বলুন? আজকাল স্কুল ড্রেসই হয়েছে ছোট ছোট। কলকাতায় যারা দেখে গিয়েছেন তারা দেখেছেন স্কুলতে বাচ্চা বাচ্চা মেয়েরা বেরোচ্ছে ছোট ছোট জামা প্যান্ট পরে। আর ওনার মতো একজন শিক্ষিত ভদ্রলোক স্টেজে উঠে ডাইরেক্ট বলছেন যে জন্মে যারা ছোট ছোট জামা প্যান্ট পরছে পরের জন্মে তারা কুকুর হয়ে জন্মাবে।
তাহলে এদেরকে ডেকে আনবো শুধু অভিশাপ করানোর জন্য, হরি কথা কৃষ্ণ কথা শুনবার জন্য না, হরি বলে কাঁদবার জন্য এদেরকে আমরা ডাকবো না। শুধু শুনবো যে এ জন্মে যারা হরি কথায় দুটি বাহু তুলছে না, পরজন্মে যেন চার পা হয়। আহা মাগো, তাই আপনাদের দেশে জন্মে আপনাদেরকে ভালোবেসে আমি বলে যাব, গৌর হরি বলেছেন কারোর অভিশাপে কিচ্ছু যাবে আসবে না। নাম যে করি তারও যেমন প্রাপ্তি, নাম যে শ্রবণ করি তারও তেমনি প্রাপ্তি। আর নাম যারা অর্থ খরচ করে দেয় তাদেরও তেমনি প্রাপ্তি। নামে সবার সমান অধিকার, কারুর কম বেশি নয়। তাই গৌর হরি আমার আজ বাবা তীরের খেলা শেষ করে আজ নীরের খেলা খেলবে, নীরের খেলা খেলবেন। দেখুন বাবা, গৌর হরি আমার গৌরীদাসকে ডেকেছেন। গৌরীদাস, গৌরীদাস এসো, তুমি আমার একালের বন্ধু গো, তুমি আমার বাল্য বন্ধু, তুমি আমার এই জীবনের বন্ধু, তুমি আমার পরজন্মের বন্ধু। তুমি আমার একখানি একখানি নৌকা এনে দেবে, একখানি নৌকা এনে দেবে আমাকে। গৌরীদাস বললেন, কেন এনে দেব না প্রভু, আমরা নিশ্চয়ই এনে দেব, আমরা নিশ্চয়ই এনে দেব। গৌরীদাস এবং সদল বলে ছুটে যেয়ে গৌর হরির জন্য একটা খুব বড় নৌকা আনলেন। গৌর হরির জন্য একটা সুন্দর নৌকা এনে দিলেন। নৌকাটা দেখে গৌর হরির আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। বলছি চাইলাম একখানি নৌকা, আর আনলে এত বড় নৌকা, তাহলে খুব ভালো হয়েছে গৌরীদাস। এইবার প্রিয় গদা ধর শনি প্রিয় গদাধর শনি পুরবর ভসরঙ্গে,
আর প্রিয় গদাধর সঙ্গে পুরবর ভসরঙ্গে,
প্রিয় গদাধর শনি পুরবর ভসরঙ্গে,
প্রিয় গদাধর সঙ্গে পুরব ভাষারঙ্গে,
আর নৌকায় বসিয়া করে কেলি,
ওই নৌকায় বসিয়া করে কেলি,
নৌকায় বসিয়া করে কেলি,
আর নৌকায় বসিয়া করে কেলি, প্রিয় গদাধর সঙ্গে পুরবর ভসরঙ্গে, প্রিয়
প্রিয় গদাধর সঙ্গে পুরব ভাষারঙ্গে,
প্রিয় গদাধর সঙ্গে পুরবর ভসরঙ্গে, নৌকায় বসিয়া করে কেলি,
আর নৌকায় বসিয়া করে
প্রিয় গদাধর সঙ্গে।
বলি গৌর হরি আমার তেমনি খেলে,
আজ গৌর হরি আমার তেমনি খেলে,
গৌর হরি আমার তেমনি খেলে,
গৌর হরি আমার তেমনি খেলে,
যেমন বৃন্দাবনে খেলেছিল গৌর হরি আমার তেমনি খেলে,
যেমন বৃন্দাবনে খেলেছিল গৌর হরি আমার তেমনি খেলে,
বলি তেমনি খেলিছে,
আর তেমনি খেলিছে,
তেমনি খেলিছে,
আর তেমনি খেলিছে।
বৃন্দাবনে খেলেছিল তেমনি খেলিছে,
যেমন বৃন্দাবনে খেলেছিল তেমনি খেলিছে,
বৃন্দাবনে খেলেছিল তেমনি খেলিছে,
বৃন্দাবনে খেলেছিল তেমনি খেলিছে।
মহাভাবে গৌর হরি তেমনি খেলিছে।
ওই মহাভাবে গৌর হরি,
একবার হরি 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 বলি,
মহাভাবের গৌর হরি, হরি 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 বলে, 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 মহাভাবের গৌর হরি তেমনি খেলিছে, তেমনি খেলিছে।
ওমা গৌর হরি আমার আজ সুরধ্বনিতে নাবিক হয়েছে। এবার নাবিক হয়ে আজ গদাধরের পানে চেয়ে আছে। কার পানে বাবা? গদাধরের দিকে চেয়ে আছে। গদাধরের দিকে চেয়ে ইঙ্গিত করে বলছে, গদাধর তুমি এই নবদ্বীপবাসীকে বলো, আজ আমি সুরধ্বনিতে নাবিক হয়েছি, আমি বিনামূল্যে পার করে দেব। ওমা বিনামূল্যে কি করবেন গো গৌর হরি? কি করবেন বাবা? পার করে দেবে। কে কে যাবেন হাত তুলুন তো দেখি গৌর হরির নৌকায়। গৌর হরি তুমি কৃপা করো গো, কৃপা করো, তুমি দয়া করো, দয়া করে তুমি পার করো। তোমার নামে যারা হাত তোলে, তুমি তো কথা দিয়েছ, যারা নয়নের জল ফেলে দুটি বাহু তুলে আমাকে ডাকি, আমি তাদেরকে পার করে দিই। যেই না বলেছে বাবা বিনামূল্যে পার করব, নৌকাটা ছিল বেশ বড় সড়, আর এত বেশি লোক উঠেছে যে নৌকা ডুবু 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 হয়ে যাচ্ছে। বিনামূল্যের কথা শুনলে কে না পার হয় বাবা? হ্যাঁ? আর এখনকার দিনে যা জিনিসপত্রের দাম, তা বিনামূল্যের কথা শুনলে সবাই সেখানে ছুটে যায়। পঞ্চাশ টাকা কফি বিক্রি হতে হতে যদি কেউ বলে বাবা এটা কুড়ি টাকা, বাজারে অন্য কোনো আর লোক থাকবে না, সেই কুড়ি টাকার ধারে কিন্তু এসে যাবে। তাহলে যেই না বলেছে যে বিনামূল্যে আমি পার করব, অমনি সবাই নৌকায় উঠে গেছে। নৌকায় যখন উঠেছে তখন সেই নৌকার অবস্থা কেমন মা? নৌকার অবস্থা ভীষণ খারাপ। আস্তে আস্তে গৌর হরি মাঝখানের দিকে নিয়ে গেছে। যেই মাঝখানে নিয়ে গেছে অমনি হালকা ঝড় উঠেছে, হালকা ঝড়ও উঠেছে আর নদীতে তুফানও হচ্ছে, ঢেউ হচ্ছে। তখন কেমন হচ্ছে নৌকার অবস্থা? ডুবু ডুবু করে না বহয়ে বিষমবান,
ওই ডুবু ডুবু করে না বহয়ে বিষম বারে। ডুবু ডুবু করে না বহয়ে বিষম
দেখে হাসে গোরা বনমা আলি,
আর দেখে হাসে গোরা বনমালি,
দেখে হাসে গোরা বনমা আলি,
আর দেখে হাসে গোরা বনমালি।
ডুবু ডুবু করে না বহই বিষমবা, দেখে হাসে গোরা বনমালী। ওমা, এই তো এখানে গোপালের ঘাট আছে না? তাহলে কত বড় নদী বলুন তো। এবার মাঝি যখন নৌকাটা পার করবে, এইবার ধরুন মাঝপথে এসে ভীষণ ভীষণ ঝড় উঠেছে, ভীষণ তুফান হচ্ছে, তখন যদি মাঝি যদি হাসে, তখন যারা পার হচ্ছে তাদের অবস্থা কি হবে বাবা? হ্যাঁ? মাঝিকে মারবে কি মাঝিকে ওরা ধাক্কা মেরে নদীতে ফেলে দেবে, তার ঠিক ঠিকানা নাই। কিন্তু গৌর হরি ভগবান কেউ কিচ্ছু বলতে পারছে না। গৌর হরি দেখে হাসে গোরা বনমা আলি, দেখে হাসে
গোরা বনমা আলি,
আর দেখে হাসে গোরা বনমা
এবার ওমা, নৌকায় যদি সে সময় আমরা থাকতাম কি হতো গো? আরে বুঝি প্রাণটা নিয়ে কোনোদিনের জন্য বাড়িতে ফিরতে পারবো না। তা বাড়িতে যখন ফিরতে পারবো না তখন দুটি বাহু তুলে বলি, হে গোবিন্দ গোবিন্দ, তুমি রক্ষা করো গো, তুমি রক্ষা করো। হে জগৎপতি আমার কি হবে গতি?
হরি বল হরি বল।
মতি নাই তোমার চরণে। হে জগৎপতি মোদের কি হবে গতি? মতি নাই
মতি নাই তোমার চরণে।
হে জগৎপতি মোদের কি হবে গতি? মতি নাই তোমার চরণে।
হে জগৎপতি মোদের কি হবে গতি, মতি নাই তোমার চরণে।
এমন মধুর কৃষ্ণ নাম আমি না করিলাম, যা কিছু আমার ছিল সবই খোয়ালাম।
এমন মধুর কৃষ্ণ নাম আমি না করিলাম, যা কিছু আমার ছিল সবই খুয়ালাম।
মধুর কৃষ্ণ আমি না বদ্ধ আছি আমি প্রভু এই মায়ার টানে। হে জগৎপতি আমার কি হবে গতি?
মতি নাই তোমার চরণে।
হে জগৎপতি মোদের কি হবে
গতি, মতি নাই তোমার চরণে।
তোমার নামেরই বলে পাথর ভাসে যে জলে, অন্ধে পায়ে দৃষ্টি বোবায় কথা বলে।
তোমার নামেরই ভাবে পাথর ভাসে যে জলে, অন্ধে পায় দৃষ্টি বাবাই কথা বলে। তোমার নামেরই বলে বাবাই কথা যে বলে, অন্ধে পায় দৃষ্টি বাবাই কথা বলে।
তোমার নামেরই বলে পাথর ভাসে যে জলে, অন্ধে পায়ে দৃষ্টি বোবায় কথা বলে। তোমার নামেরই
বলে পাথর ভাসে যে জলে, অন্ধে পায় দৃষ্টি বাবাই কথা বলে।
কি হবে আমার গতি?
কি কি হবে আমার গতি?
আমি ভাবিনু মনে, হে জগৎপতি আমার কি হয়? সবাই বাহু তুলে বলুন,
মতি নাই তোমার
হে জগৎপতি আমার কি হবে গতি, মতি নাই তোমার এমন মধুর কৃষ্ণ নাম আমি না করিলাম, যা কিছু আমার ছিল সবই খোয়ালাম।
চরণে।
এমন মধুর কৃষ্ণ নাম আমি না করিলাম,
যা কিছু আমার ছিল সবই খুয়ালাম। এমন মধুর
কৃষ্ণ নাম আমি না করিলাম, যা কিছু আমার ছিল সবই খোয়ালাম।
মধুর কৃষ্ণ নামে আমি না করিলাম, যা কিছু আমার ছিল সবই খুয়ালাম।
বদ্ধ আছি আমি প্রভু মায়ার টানে, হে জগৎপতি তোমার কি হবে
গতি, মতি নাই তোমার চরণে। হে জগৎপতি আমার কি হবে গতি, মতি নাই তোমার চরণে।
তাহলে।